নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর কিছু ফোড়ন আমি দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটা আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব আমি কেটে রাখা কিছু আলু। এখানে আমি নতুন আলুর ব্যবহার করেছি। প্রথমে নতুন আলুগুলো ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে আবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, ছালটা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। আলু আর টমেটো আর একটু ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ছোটো চামচের 2 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদার ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম দারচিনির টুকরো। এবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব Bandhakopi. এখানে আমি ছোট সাইজের একটা বাঁধাকপির ব্যবহার করেছি। প্রথমে কিছুটা Bandhakopi দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বাকিটা দিয়ে দেব। এরপর পুরো বাঁধাকপিটাই দিয়ে দিয়েছি, কম আছে, এটা অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো। কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমি বাঁধাকপিটা কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব। মোটামুটি মিনিট 5-7 আমি এটা রেখে দেব। এর মধ্যে কোনো জলের ব্যবহার করব না। বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে তার মধ্যেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট রয়ে যাবার পর আমি খুলে দেখি বাঁধাকপিটা আলু সেদ্ধ হয়েছে কিনা।
আলু সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে গরম মশলা আর ভাজা মশলা মিশিয়ে নেব। ভাজা মশলাটা আমি আগের থেকেই বানিয়ে রেখে দিয়েছিলাম, বেশ অনেকটা বানিয়ে রেখে দিই আমি, যাতে নিরামিষ তরকারিতে দিতে পারি। এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা আছে, দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলা। এরপর নাড়াচাড়া করে বন্ধ করে দেবো গ্যাসের আঁচটা। তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আমার এই বাঁধাকপির ঘন্ট রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।